হাতে চুমকি পুঁথির কারচুপির কাজ, মনে পড়ে যায় সেই পিছনের স্মৃতির কথা, কত এভাবে কাজ না করেছি, কত সুন্দর করে নিপুণভাবে আঠা দিয়ে চুমকি বা স্টোন বসানো হচ্ছে। এই কাজগুলি এর আগে করা হতো, অনেকটা সময় অনেকটা বছর পেরিয়ে গেছে, সেগুলি দেখতে সেই পুরাতন দিনের কথা মনে পড়ে যায়। এরকমভাবে অনেকেই অনেকভাবে জীবিকা নির্বাহ করে। এগুলি হাতের কাজ, প্রতিনিয়ত এই হাতের কাজগুলি যারা করতেছে বা করে থাকে তারাই জানে যে এটা করতে কত ধৈর্য লাগে, কতটা সময় লাগে, কতটা ভালো লাগে। হাতের কাজ জানা থাকলে কত না আনন্দ হয় কাজ করতে পারা, জিনিসটাকে ফুটিয়ে তোলা কত না সুন্দরভাবে। এটি একটি থ্রি পিসের উপরে কাজ হচ্ছে। এই থ্রি পিসটি যখন কেউ পরিধান করবে তখনই অন্য কেউ দেখে বলবে যে কত সুন্দর কাজ হয়েছে, কত সুন্দর স্টোন ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এবং এই আঠাগুলি এত সুন্দর আঠা, এটার সাথে স্টোন একবার বা পুঁথি একবার চুমকি পুঁথি একবার বসে গেলে এখান থেকে সহজে আর উঠবে না। উঠবে কিন্তু অনেক টানা হ্যাচড়া পরে, তেমন তো টানা হ্যাচড়া এইসব থ্রি পিসগুলো হয় না বা হয়ে থাকে না। এবং এটির কালার কখনো নষ্ট হয় না যদি কম দামি স্টোন না হয়ে থাকে। এরকম স্টোন দেওয়া জামা কে কে পরতে পছন্দ করেন, থ্রি পিস পরতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলা ঢাকা ইসলামপুর, নবাববাড়ি এই দিক থেকেই, গাউসিয়া, কালীগঞ্জ এই এলাকার ভিত্তিক কাজগুলো থ্রি পিসগুলো তৈরি করে থাকে। ওখান থেকে সারা বাংলাদেশ সাপ্লাই হয়। এবং কাজগুলি করতে কত যে দক্ষ, কত যে সুনিপুণ হাত হওয়া লাগে, কারণ আপনি কোথায় কি থ্রি পিসে কোথায় স্টোন বসাবেন সেটা আপনার নিজের মাথায় ঠিক করা লাগবে লাগবে এবং একটিতে যেভাবে বসাবেন পরেরটিতেও ঠিক একইভাবে বসাতে হবে। এজন্য ধৈর্য ধরে চিন্তা করে কাজগুলি সূক্ষ্মতার সাথে কাজগুলি করতে হয়। সেই জন্য আঠা বসানোর কাজটা যারা মূল কারিগর কাজ করে তারাই শুধু আঠা বসায় এবং স্টোন সবাই বসাইতে পারে। আঠা লাগানো হয়ে গেলে স্টোনটা কাঠির মাথা দিয়ে সবাই স্টোন লাগাতে পারে, কিন্তু সবাই আঠা দিয়ে ডিজাইনটা ফুটিয়ে তুলতে পারে না, ভুল ভ্রান্তি হতেই পারে। এই জন্য যারা দক্ষ তারাই শুধুমাত্র আঠা লাগায় এবং স্টোন সবাই বসাতে পারে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে এই ডিজিটাল সময়ে অ্যানালগ সিস্টেমের কাজ, এই কাজটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালোবাসা দিয়ে সবাই আমার পাশে থাকবেন। সকলের ভালোবাসা, দোয়া, সহযোগিতা চাই।